আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরাবর আপনাদের মাঝে কেন যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। ভিয়েতনামের কৈ মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। নিয়ম মতো যদি খাবার দেন মাছগুলো সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো সহজ পদ্ধতিভাবে যদি আপনারা মিশ্র চাষ করেন তাহলে দেখবেন যে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। এইগুলো মাছের পোনা বেশিরভাগ অবস্থ রয়েছেন ফিট খাবার। তো বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই দেখবেন যে মাছগুলো খুব দ্রুত বড় হবে। সর্বোচ্চ সময়ে পর্যাপ্ত পরিমাণ কম লাগবে। এই মাছগুলো আপনারা বছরে একটা পুকুরে সর্বোচ্চ 2 বার চাষ করে নিতে পারবেন। আপনারা যদি চান একক চাষ করে নিতে পারেন অথবা মিশ্র চাষ করে নিতে পারেন, কিন্তু মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। সেক্ষেত্রে আপনারা সীমিতভাবে শতাংশে পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় অবশ্যই আপনারা সকল পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যারা বিল খামারিতে চাষ করবেন তো অবশ্যই আপনারা বিল খামারিতেও চাষ করে নিতে পারেন। আমরা কিন্তু সাইজের উপরে ডিমান্ড করে মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রত্যেকটা জেলাতেই মাছগুলো বিক্রয় করা হচ্ছে পিস হিসাবে। যারা ছোট সাইজের পোনাগুলো যারা চাষ করবেন তা সময়ের পর্যাপ্ত পরিমাণ বেশি লাগবে, আর যারা বড় সাইজের মাছগুলো যারা চাষ করবেন তা সময়ের পর্যাপ্ত পরিমাণ কম লাগবে। এই মাছগুলো চাষ করলে অবশ্যই আপনারা দেখবেন যে ভালো করে আপনারা অল্প মাছে কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।